বক্তব্য রাখবেন ফরিদপুর উপজেলা পরিষদের সম্মানিত ছাত্রছাত্রীকে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে আমরা বহিষ্কারের দাবি।
আজকে আপনারা জানেন, গত এক সপ্তাহ ধরে এই কোটা আন্দোলনের নামে অল্প কিছু কোমলমতি ছাত্র ছাত্রী শিশুরা, তারা আপনার ঢাকা ইউনিভার্সিটিতে শুরু করে কোটার দাবিতে তারা মিছিল করছিলেন, দাবি দাওয়া দিচ্ছিলেন। আমাদের নেতৃবৃন্দ তাদেরকে বুঝিয়ে বলেছে এটা কোর্টের এখতিয়ার, আমাদের করার কিছু নাই। মাননীয় প্রধানমন্ত্রী বিদেশ সফরে আছেন, উনি আসলে আমরা এটা করব। কিন্তু এর ভিতরেই, এই কোমলমতি শিশুদের ভিতরে এই বিএনপি জামাত এবং এই সরকারকে উচ্ছেদ করার জন্যে একটা কুচক্রী মহল তারা অতি দ্রুত কত তাড়াতাড়ি সম্ভব অর্থ দিয়ে, অর্থ যোগান দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। জ্বালাও পোড়াও সন্ত্রাস আবার আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাত্ররা, এই ছাত্রীরা, এরা গাড়িতে আগুন দিতে পারে না, এরা গোলাগুলি করতে পারে না, এরা ছাত্র যারা ছাত্রলীগের লোকজনকে হত্যা করতে পারে না। এইখানে আপনার পিছনের দরজা দিয়ে ষড়যন্ত্রকারীরা ঢুকে গিয়েছে। তা না হলে সঙ্গে সঙ্গে এত কিছু হয়ে যায়, এত দেশে কোন রকম কোনো কিছু হয় না। কিন্তু হওয়ার সঙ্গে সঙ্গে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে বক্তব্য, জাতিসংঘ থেকে বক্তব্য, সমস্ত কিছু পূর্ব পরিকল্পিত কিনা। আপনারা অনেক চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন, এই চেষ্টা কখনো সফল হবে না। বুকে হাত দিয়ে বলুন, বুকে হাত দিয়ে বলুন, এই বাংলাদেশে এখন যে অবস্থা, বৈষয়িক যে অবস্থা, সারা দেশে যুদ্ধ সম্পন্ন জিনিসপত্রের দাম যেইভাবে বেড়ে উঠেছে, মানুষের জীবনযাত্রার মান যেইভাবে আপনার নিচে নেমে এসেছে, ক্রয় ক্ষমতা কমে এসেছে ইউরোপ আমেরিকার লোকজনের। আমরা বাঙালি হিসেবে, আমি কতদিন আগে অনেক করে দেশে গিয়েছিলাম, আমরা বাঙালি হিসেবে বাংলাদেশের মানুষ অনেক ভালো আছি, অনেক ভালো আছি। এবং কার জন্য ভালো আছি? এই বাংলাদেশে এখন যদি আপনারা একবার চোখ বুজে চিন্তা করেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নাই, কি হবে এই দেশে? এই দেশে কি হবে? কে চালাবে এই দেশ?
ওই খালেদা জিয়া কথা বলতে পারে না, ওনার বয়সে বয়োবৃদ্ধ হয়ে গেছে, উনি অসুস্থ। ওই তারেক এই দেশে আইসা কিছু করতে পারবে না, বাঙালি জাতি মেনে নেবে না। আমাদের একমাত্র আশ্রয়ের শেষ স্থল বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আর এই জননেত্রী শেখ হাসিনা উৎখাতের জন্য যারাই আসবে রাজপথে আবার ৭১ সালের মতো এই রাজপথে আন্দোলন সংগ্রাম করে আমরা এই স্বাধীনতার বিরোধী যে চক্রান্ত, স্বাধীনতা বিরোধী শক্তিকে আমরা আবার প্রতিহত করব। এই ফরিদপুর থেকে আপনাকে কথা দিতে চাই, এই রাজাকার আলবদর, এই বিএনপি, এদেরকে নস্যাৎ করার জন্য যদি কোথাও থেকে সত্যি সত্যি আন্দোলন আপনার ডাকে শুরু হয়, আপনি কিছুক্ষণ পরে ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে। এই ফরিদপুর অগ্রগামী থাকবে, আপনাকে কথা দিচ্ছি। শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি।